টুকুন ছিল 5 বছরের এক চঞ্চল আর কৌতূহলী বাচ্চা। সে দাদুর বাড়ির পাশে থাকা ছোট জঙ্গলে খেলতে খুব ভালোবাসত। একদিন দুপুরে দাদু ঘুমিয়ে পড়েছেন আর টুকুন চুপচাপ বেরিয়ে গেল জঙ্গলের দিকে। জঙ্গলে ঢুকতেই সে শুনতে পেল পাতার ফাঁকে ফাঁকে শব্দ, ফস ফস। টুকুন ভাবল বাতাসের শব্দ, কিন্তু হঠাৎই তার সামনে থেকে ছুটে গেল একটা ছোট কাঠবিড়ালি। কাঠবিড়ালিটা মুখে একটা চকচকে গোল জিনিস ধরে ছুটে যাচ্ছে। টুকুন কৌতূহল নিয়ে পিছু নিল। একটু ভেতরে গিয়ে দেখে তিনটে প্রাণী মিলে গোল হয়ে বসে আছে, একটা কাঠবিড়ালি, একটা খরগোশ আর একটা কাক। তাদের মাঝখানে রাখা একটা সোনালি রঙের ছোট ঘন্টি। টুকুন আসতে বলল, এই ঘন্টিটা কার? কাঠবিড়ালি ভয় পেয়ে বলল, আমরা পেয়েছি, এটা ঝিলমিল নদীর পাশে মাটির নিচে ছিল। খরগোশ ফিস করে যোগ করল, কিন্তু এটা যে কার সেটা বুঝতে পারছি না। টুকুন বলল, চলো যার সেটা তাকে খুঁজে বের করি। রহস্যের খোঁজ। চারজন বেরিয়ে পড়ল জঙ্গলের ভেতর দিয়ে। পথে দেখা হলো এক বয়স্ক কচ্ছপের সাথে। কচ্ছপ ঘন্টিটা দেখে চোখ কুঁচকে বলল, মনে আছে, বহু।